বিজয়নগর গ্রামে থাকতেন এক বিধবা মহিলা, নাম তার শকুন্তলা। তিনি সেলাইয়ের কাজ করে সংসার চালাতেন। তার একমাত্র ছেলে রঘু ছিল অত্যন্ত মেধাবী ও স্বপ্নবাজ। এই ছেলে একদিন গ্রামের নাম উজ্জ্বল করবে। শকুন্তলা ছেলের সাথে অনেক স্বপ্ন দেখতেন।
মা, একদিন আমি তোমার সব কষ্ট দূর করে দেব।
সেই আশাতেই দিন কেটে যেত। রঘু বড় হতে থাকে আর শকুন্তলা বার্ধক্যের দিকে এগিয়ে যান। রঘু পড়াশোনা শেষ করে চাকরির খোঁজে নামে। এই কি অবস্থা বানিয়ে ফেলেছ! কতবার বলেছি বাইরে গেলে ছাতা নিয়ে যেও, শোনো না কিছুই।
মা, আমি এত টেনশনে থাকি আর তাড়াহুড়োয় বারোই যে ভুলে যাই। আজ একটা ইন্টারভিউ ছিল, কাগজপত্র দেখে পছন্দ করেছে, কিন্তু বলেছে দুদিন পর আবার যেতে। চাকরি পাওয়া কঠিন হয়ে গেছে, প্রতিযোগিতা অনেক বেশি।
একদিন বাজারে পীতাম্বর রঘুকে থামাল। এই রঘু, এই সময় বাজারে কি করছ? কোথায় যাচ্ছ?
কাকা, কিছু জিনিসপত্র শেষ হয়ে গেছিল, তাই এখন নিতে এসেছি।
চার মাস হয়ে গেল, এখনও আমার দশ হাজার টাকা ফেরত দিলে না। তোর মা কি ঠিক করেছে টাকা আর দেবে না?
না কাকা না, এমন কিছু না। আমি চাকরি খুঁজছি, চাকরি পেলেই পুরো টাকা দিয়ে দেব।
এক বছর ধরে শুনছি এই কথা, মনে হয় এই জন্মে তোর চাকরি হবে না। এক সপ্তাহ সময় দিলাম, না হলে কোর্টে যাব। প্রায় দশ দিন পরে পীতাম্বর, মুরলি আর এক দারোগা নিয়ে হাজির হয় রঘুর বাড়িতে। চুরি করছ বুঝি এখন? আমি দু সপ্তাহ সময় দিয়েছিলাম, এখন পাঁচ মাস হয়ে গেছে।
কাকা, একটু সময় দিন, আমি আপনার টাকা ফেরত দিব।
এভাবে মিনতি করে কিছু হবে না। দারোগাবাবু, এদের এখনই গ্রেপ্তার করুন। হ্যাঁ, চলুন থানায়। দয়া করে এখন গ্রেপ্তার করবেন না। আমার কাছে কিছু পুরনো গয়না আছে, আপনি নিয়ে যান। দু মাসেও টাকা না ফেরালে বিক্রি করে টাকা নিয়ে নিন। পীতাম্বর গয়না নিয়ে চলে যায়। রঘু মায়ের গয়না ফেরত আনার সংকল্প নেয়। সে কিষণলাল নামে শিল্পপতির কাছে যায়। তোমায় আগে দেখিনি, পরিচয় দাও।
আমার নাম রঘু দাস। অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছি, কিন্তু তা সত্ত্বেও চাকরি পাইনি।
চাকরির আশায় বসে থাকাই তাই বোকামি। আমার নিজস্ব কিছু শুরু করার অবস্থাও নেই। আমি এখন খুব খুব সমস্যায় আছি।
ঋণ চাইলে সুদ সহ ফেরত দিতে হবে, পারবে?
আমি টাকা চাই না, আপনার আটা মেলে যদি কিছু কাজ দেন।
আটা মিলে একজন সৎ হিসাবরক্ষক চাই, কাজ পাবে পনেরোশো টাকায়।
হ্যাঁ কাকা, আমি আপনার কাজ একদম সততাভাবে করব।
রঘু চাকরি পায়। মুরলি আর পীতাম্বর ঈর্ষায় জ্বলে ওঠে। যে ছেলেটাকে আমি তুচ্ছ ভাবতাম, সে এখন চাকরিজীবী। আমি যদি ওর চাকরি কেড়ে নিতে না পারি, আমার নাম মুরলি না। পীতাম্বর কিষণলালকে মিথ্যা তথ্য দেয়। আপনার কর্মচারী রঘু খুব ধূর্ত, তার নামে চুরির অভিযোগ আছে। সে তো এখানে সৎভাবে কাজ করছে। কিষণলালের মন বদলে যায়। রঘু, আজ থেকে তোমার চাকরি শেষ।
আরে আরে কাকা, এমন কেন বলছো? আমি কি ভুল করেছি কাকা, যে এখন তুমি আমাকে চাকরি থেকে বার করে দিচ্ছ?
কারখানা আমার, সিদ্ধান্ত আমার। রঘু ভেঙে পড়ে। একদিন সে জঙ্গলে সাধু রাখুনাথের কাছে যায়। এই অন্ধকারে কে তুমি?
জীবনে অপমান ছাড়া কিছু পাইনি বাবা।
তুমি সৎ, তাই সমাজ তোমাকে অবজ্ঞা করে। নিজেকে বদলাও। রঘু বদলে যায়। এক রাতে সে কিষণলালের বাড়িতে গিয়ে ছুরি মারে। এই রঘু, সে কি করে এমন করল? পুলিশ তদন্ত শুরু করে। শকুন্তলাকে সবাই গাল দেয়, তুই ডাকাত, তোর মতো সন্তান না থাকাই ভালো। রঘু,
মা, তুমি বেশি চিন্তা করো না, আমি এখন ডাকাতি ছেড়ে দেব, কিন্তু আমার একটি মাত্র শেষ কাজ বাকি আছে। এই কাজটা পূরণ হওয়ার সাথে সাথে আমি ছেড়ে দেব।
সে পীতাম্বরের কাছে যায়, টাকা ও গয়না চুরি করে। দয়া কর, প্রাণটা নিস না, সবচেয়ে দামি জিনিসটা নিই।
না, আমি তোর সবচেয়ে দামি জিনিসটা নিব, তোর প্রাণটা নিব।
ঠিক তখন মুরলি ও পুলিশ এসে পড়ে। রঘু গ্রেপ্তার হয়। এই সমাজ শুধু সফল মানুষকে মেনে নেয়, কিন্তু কেউ যদি সহ্য না করতে পারে, ভুল পথে চলে যায়, তখন সেই সমাজই আঙুল তোলে। সত্যিকারের শক্তি হল বিপদে নিজেকে সৎ ও স্থির রাখা। এর আগের ভিডিও আমি তোমাদের সবাইকে বলেছিলাম যে তোমরা আমাকে কমেন্ট করো, কিন্তু তোমরা কিভাবে কমেন্ট করুন? তোমরা কমেন্ট না করতে পারো বন্ধুরা, কিন্তু আমি হাল ছাড়ব না। তার জন্য আজকেও একটি প্রশ্ন করছি, চলো তোমরা প্রশ্নটির উত্তর দেবেন কমেন্ট বক্সে। প্রশ্নটি হল যে রঘুর মার নাম কি ছিল? আর হ্যাঁ বন্ধুরা, রঘুর মার নামের সাথে কিন্তু তোমাদের নামটা লিখতে একদম ভুলবে না। কেন বলুন দেখি? আমি তোমাদের নামটা নেক্সট ভিডিওয় দেব।